তুমি কি পারবে সোনার দেশটা সুন্দরভাবে গড়তে? তুমি কি পারবে মানুষের তরে জীবন দিয়েই লড়তে? তুমি কি পারবে স্বাধীনতাকে আবার ফিরিয়ে আনতে? তুমি কি পারবে দুর্নীতিবাজ সন্ত্রাসদের রুখতে? এই তুমি কি রাখতে পারবে দেশের মানুষকে সন্তুষ্ট? অভাবে কাহার স্বভাব কখনো হবে না যে আর নষ্ট। তুমি কি পারবে বঞ্চিতদের ফিরিয়ে দিতে অধিকার? তুমি কি পারবে হতে জনতার জনপ্রিয় সেই সরকার? তুমি কি পারবে সব মানুষের বাসনা পূরণ করতে? বিপদ আপদে অসহায় এই জনতার পাশে দাঁড়াতে দাঁড়াতে? এতই যখন পারো তবে কেন জনপদে মহামারী দেখে ভয় থর থর করো? তবে কেন জনপদে মহামারী দেখে ভয় থর থর করো? তুমি তো নিজেই দুর্নীতিবাজ, লম্পট আর খুনি চাঁদাবাজ। তুমি তো নিজেই দুর্নীতিবাজ, লম্পট আর খুনি চাঁদাবাজ। তাহলে কিভাবে পারবে তুমি অন্যকে রুখতে, অন্যকে রুখতে? পারবে না নিজে ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না নিজে ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না নিজে ভালো না হয়ে অন্যকে ভালো করতে। তুমি কি পারবে? তুমি কি পারবে? তুমি কি পারবে? এ তুমি কি পারবে? তুমি কি পারবে নাস্তিকদের বিচারটা আজ করতে? তুমি কি পারবে কাদিয়ানীদের কাফের ঘোষণা করতে? যারা জবাব দেয় নাই ওই দলের লোক। তুমি কি পারবে নাস্তিকদের বিচারটা আজ করতে? তুমি কি পারবে কাদিয়ানীদের কাফের ঘোষণা করতে? তুমি কি পারবে বেকার ছেলের চাকরির খোঁজ দিতে? বেকারত্বের অভিশাপ নিয়ে কেউ থাকবে না বসে। টাকার দায়ে গঞ্জে গায়ে কেউ পাবে না কষ্ট। মন্দ নেশায় হাজার যুবক হবে না পথভ্রষ্ট। মাদকযুক্ত দেশটাকে আজ মাদক মুক্ত করতে পারবে কি তুমি ওমরের মতো রাষ্ট্র শাসন করতে করতে? এতই যখন পারো তবে কেন নামাজের সময় তুমি সিগারেট হাতে ভরো? তবে কেন নামাজের সময় তুমি সিগারেট হাতে ভরো? তুমি তো নিজেই বড় নেশাখোর, আদালতে রয়েছে না ঘুষখোর। তুমি তো নিজেই বড় নেশাখোর, আদালতে রয়েছে না ঘুষখোর। তাহলে কিভাবে পারবে তুমি অন্যকে রুখতে, অন্যকে রুখতে? পারবে না নিজে ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না নিজে ভালো না হয়ে অন্যকে ভালো করতে। তুমি কি পারবে? তুমি কি পারবে? তুমি কি পারবে? তুমি কি পারবে? তুমি কি পারবে দেশের? বলবো, যদি আঙ্গুল তুলি, যদি তুলি এমন জোরে ঠিক বলবেন যেন আমি পরের মাহফিলগুলোতে হক কথা সুন্দর করে বলতে পারি।
তুমি কি পারবে দেশের স্বার্থে প্রয়োজনে জান দিতে? তুমি কি পারবে লাখ শহীদের স্বপ্ন পূরণ করতে? তুমি কি পারবে হতে জনতার স্বপ্নের রাজপুত্র? রক্ষা করতে পারবে কি তুমি পবিত্র মানচিত্র? আদালতে আজ পারবে কি তুমি সত্য বিচার করতে? অপরাধীহীন মানুষের যেন কষ্টে না হয় ভুগতে। তুমি কি পারবে মানব সেবায় বাড়াতে স্নেহের হাত? শান্তি তখন হেসে বলবে দুঃখ নিপাত যাক। তুমি কি পারবে কৃষকের মুখে স্বস্তির হাসি ফুটাতে? ন্যায্য পাওনা পেতে তাদের হবে না কষ্টে ভুগতে ভুগতে। এতই যখন পারো তবে কেন গরিবের পকেট মারিয়ে রাজ্য প্রাসাদ করো? তবে কেন গরিবের পকেট মারিয়ে রাজ্য প্রাসাদ করো? তুমি তো নিজেই দুর্নীতি করো, সত্যকে ছেড়ে মিথ্যাকে ধরো। তাহলে কিভাবে পারবে তুমি অন্যকে রুখতে? অন্যকে রুখতে পারবে না নিজে ভালো না হয়ে অন্যকে ভালো করতে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো। আলহামদুলিল্লাহ। যাক, সাহসটা পাইলাম। আশা করি আগামীকাল থেকে আবারও বয়ান করতে পারবো। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, মঙ্গল কামনা করে আগামী দিন আবারও যদি কোথাও দেখা হয় ওখানে আবারও কথা হবে ইনশাআল্লাহ। যেহেতু আমাদের যুবকের আইডল, এই এত কথা কয় কে, কিসের সাউন্ড? এরকম করে ওয়াজ করা যায় না, এই কয়জন কইলে হবে? এই পাশের গুলো কয় না কে? এ পাশের গুলো কয় না কে? এগুলো বলে না কেন? একসাথে বলেন। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থাকবে, বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থাকবে, বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। ঐক্য চাই মোরা, চাই না ক্রন্দন, চাই না হানাহানি যুদ্ধ, রেশারেশি সব বাদ, ঐক্য জিন্দাবাদ, ঐক্য জিন্দাবাদ, আর নয় মতভেদ দ্বন্দ্ব। দিনের মশাল জেলে চলো হাঁটি এক পথে, এক করি নিজেদের স্বার্থ। স্বার্থ জলাঞ্জলি দিতে যদি না পারি সব আয়োজন হবে ব্যর্থ। ঐক্যের মিছিলে কোরআনের ছায়াতলে কসম খোদার জয় আসবে।
ঐক্যের মিছিলে কোরআনের ছায়াতলে কসম খোদার জয় আসবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। ভাই, আমি সঙ্গীত যতই বলি, আঙ্গুল তুললে আপনারা মাইকের সাউন্ডের উপরে ঠিক বলবেন। মুখে নয় কাজে চাই ঐক্যের পরিচয়, শুধরে নেয়ার দিন আজকে। নীতিহীন হুঙ্কার অযথাই গালাগাল সামলাতে হবে সব লোককে। বিদ্রোহ আহত নিহত বিক্ষোভে মিলেছে কি আমাদের জনমত? অন্তর্দ্বন্দ্বে ভুগছি যুগ যুগ, পাবো কি ইসলামী হুকুমত? মূর্খরা যায় যদি নেতাদের আসনে কেমন করে জয় আসবে? মূর্খরা যায় যদি নেতাদের আসনে কেমন করে জয় আসবে? বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা। আরে আপনারা কন্যা দেখি তো বিজয়ের পতাকা ওড়ে না, একটু বলেন না। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটা। ইসলামী রাজনীতি হয় যদি বন্দী ব্যক্তি স্বার্থের কবলে, পল্টন কাঁপে ওই হই হই রই রই ব্যালট বস্তার দখলে। আছে যত নোংরামি গোরামি মনোভাব মুছে যাক নিন্দার সংস্কৃতি। যায় যদি যাক প্রাণ থাকবেই ইসলাম, চলবেই ধর্মের রাজনীতি। হাজারটা দল মিলে গোটা খানিক সুজন ঐক্যের বুঝ কবে আসবে? হাজারটা দল মিলে গোটা খানিক সুজন ঐক্যের বুঝ কবে আসবে? বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে।
এই দেখো, পাবলিক কি জিনিস জনগণ এখনো বোঝে নাই। হ্যাঁ আমি বুঝি তো।
এভাবে হয় বলেন, ছেড়ে দিলেও মাহফিল নষ্ট হবে। এটা করেন কেন আপনারা বলেন?
আচ্ছা শোনেন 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 শোনেন, আমি বলি, বলতেছি বলতেছি আপনাদের রুচি দেখে বলতে মন চাচ্ছে। কি নরম না গরম?
নরম না গরম?
হ্যাঁ নরম না গরম নেবেন? আচ্ছা আপনাদের কি বোঝা যায় আমি সঙ্গীত বলতে পারবো? আমাকে যদি সারা রাত বলতে পারবো, এখনো আমি ভান্ডার খুলি নেই। তবে হ্যাঁ, আমি আঙ্গুল তুললে যদি ঠিক জোরে বলেন তাহলে একটা কাওয়ালি কই, যেটা জীবনে কোথাও গাই নেই স্টেজে, আজকে গাই। যদি বলেন কি ঠিক তো, কেউ রাগ করবেন না তো আবার? হ্যাঁ সবাই দেখেন আমার দিকে।
দেখেন আমার দিকে।
শোনেন ভাই রে ভাই, বলে যাই আমার দেশের কথা, বলতে গেলে বুক ভেসে যায় ধরে আমার মাথায়, আমি এক গুনাহগার, আমি এক গুনাহগার কাছে সবার দোয়া পেতে চাই, এক আল্লাহ ছাড়া কোনো কিছুর ভয় ভীতি মোর নাই, তাই তো ধরলাম কলম, তাই তো ধরলাম কলম, আমার জন্ম যদিও যায় দুঃখে, সারা জীবন বলবো কথা দেশবাসীর সুখে, চলি আসল কথায়, চলি আসল কথায়, পট্টি মাথায় আইলো ক্ষমতায়, ধর্মের বলি পুঁজি করে কেন্দে কেটে কয়, একবার ক্ষমা চাই, একবার ক্ষমা চাই, ভোট চাই সরকার যদি হই, হাকাম কুকামার করুম না আল্লাহর কিরা কই, একবার সুযোগ দিন, একবার সুযোগ দিন, মেনে নিন মাত্র একটি বার, সন্ত্রাসী করিব দমন হইলে সরকার, সেসব কোথায় গেল, সেসব কোথায় গেল, ভুলে গেল সকল ও আদা, দিল্লির দাদার চাপে পয়রা হইল বেকায়দা, দেশ যায় দাদার হাতে, দেশ যায় দাদার হাতে, রাখবো ভাতে কখন কি যে কয়, বুবু জান মন রাত জাগিয়া কান পাতিয়া রয়, শুরু হইল খেলা, শুরু হইল খেলা, মূর্তির মেলা শুরু হলো দেশে, তসবি পট্টি সব সারিয়া নামলো নতুন বেশে, যেন কালী দেবী, যেন কালী দেবী, তিলক বিবি লজ্জায় মাথা যায়, মুখ্যমন্ত্রী সাজলো শেষে যাইয়া কলকাতায়, দাদার আদেশ পাইয়া, দাদার আদেশ পাইয়া কথা দিয়া নামিল রাজপথে, ও আদা সব ভুলে গিয়ে অস্ত্র দিল হাতে, সোনার ছেলে যারা, সোনার ছেলে যারা পাগল পাড়া দখলদারের লাগি, দখল করলেই হতে পারবে বড় অংশের ভাগী। আরো লজ্জার কথা, আরো লজ্জার কথা, ঘোরে মাথা দুঃখ হয় মনে, রাস্তায় যেদিন খুললো কাপড় কান্দে আমার বনে, হাইরে পুলিশ জাতি। এ কোন দিকে দেখে? আচ্ছা কব না। হায় রে পুলিশ জাতি, মায়ের জাতি হইল অপমান, সরকার প্রধান একই জাতি, এই তার অবদান। চলি অন্য কথায়, ঢুকবো ঢুকবো চলি অন্য কথায়, ধরলো দাদাই চুক্তির তরে, হইল রাজি দেশটা দিল অর্ধেক বিক্রি করে, দাদার মুখে হাসি, দাদার মুখে হাসি, পড়লো ফাঁসি পানি চুক্তি করে, বর্ষার সময় হাবুডুবু, অন্য সময় মরে, দেশটা পানি ছাড়া, দেশটা পানি ছাড়া, দিশে হারা দেশের জনগণ, বিদ্যুৎ গ্যাস সব বিক্রি করে বর ভরায় দাদার মন। মুসলমান মারিয়া, মুসলমান মারিয়া জেলে দিয়া পাইল পুরস্কার, নিজের ঘরে নাই রে শান্তি, কান্দে যারে যার স্বামী বেচারা, স্বামী বেচারা সর্বহারা দুঃখ করে কয়, আসল কথা কইতে গেলে বন্দি হতে হয়, ব্যাপারটা কি নিদারুণ, ব্যাপারটা কি নিদারুণ, দেশের করুণ চিত্র মনে পড়ে, খাদ্যে স্বয়ং সম্পূর্ণ দেশ না খাইয়া মরে কত আদম সন্তান, কত আদম সন্তান নয় শুধু গান জান্না কমলাপুরে, হাজার মানুষ না খেয়ে যায় রাত্রে ঘুমের ঘরে, হাইরে চাপাবাজি, হাইরে চাপাবাজি আতশবাজি কোটি টাকার ভোটে, সেইখানেতে কত ভাইয়ের রুটি নাহি জোটে, পরনে কাপড় নাই, পরনে কাপড় নাই, নীতি নাই বলতে কি আর ভয়, দুর্নীতিতে দেশটাই আমার নাম্বার ওয়ান হয়, এই তো শেষ উপহার, এই তো শেষ উপহার, নাই তো পাওয়ারের চেয়ে বেশি কিছু, আরো যদি বলি তবে পুলিশ লইবে পিছু, আজ এখানেই থাক, আজ এখানেই থাক, উঁচু নাকে নিচু যখন হবে, কসম দিয়া কইতে পারি দেশের মঙ্গল হবে, সবাই দোয়া করুন। নারায়ে তাকবীর। আপনারা আমার জবানের জন্য দোয়া করবেন, আমার জবানটাকে জানে আল্লাহ দ্বীনের জন্য কবুল করে, জোরে বলেন আমিন। খুশি হওয়ার কারণে যেই কাওয়ালি জীবনে গাই নেই সেটা আপনাদেরকে শোনাইলাম, আপনারা কি রাগ করেছেন? আসিফ ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করি, আল্লাহ যেন তাকে দ্বীনের জন্য কবুল করে।
আমি দোয়া চাই, দোয়া করি আল্লাহ যেন প্রত্যেকটা যুবককে পিতামাতার যোগ্য সন্তান হিসেবে কবুল করে, জোরে বলেন আমিন।
আমি দোয়া চাই, দোয়া করি আল্লাহ যেন প্রত্যেকটা যুবককে পিতামাতার যোগ্য সন্তান হিসেবে কবুল করে, জোরে বলেন আমিন।
সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আর কায়কোবাদ ভাইকে একটা বিচার দেই, যেই সিটার আজকে কারেন্ট বন্ধ করছিল ওর চাকরিটা দেখে কিন্তু বাতিল করা যায় কিনা।
সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আর কায়কোবাদ ভাইকে একটা বিচার দেই, যেই সিটার আজকে কারেন্ট বন্ধ করছিল চাকরিটা কিন্তু বাতিল করা যায়।